নমস্কার, আপনারা দেখছেন বাংলায় গর্জন। তো বাংলায় কিসের জন্য গর্জন? আজকে সুপ্রিম কোর্টের দিকে প্রত্যেকের ঈগলের চোখ দেখা যাচ্ছে। চাকরি বাতিল হবে কি হবে না সেই নিয়ে সবাই অধীর আগ্রহে বসে আছে। আর মাত্র 26,000 চাকরিজীবীর যদি আজকে চাকরি চলে যায় তাদের কি হতে পারে সেটাও একটা ঘটনা। তার মধ্যে আসছে সুপ্রিম কোর্টের কিছুক্ষণের মধ্যে রায় বেরোতে চলেছে। সবাই এখানেতে উপস্থিত আছে এবং অন্বেষণ করছে যোগ্য এবং অযোগ্য, কারা যোগ্য কারা অযোগ্য। অযোগ্যদেরকে কঠোর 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 শাস্তি হওয়া উচিত। তার কারণ অযোগ্যরা এতদিন অবধি যে শিক্ষা দিয়ে গেছে সেই শিক্ষাটা ভুল শিক্ষা, এটা আমরাও দাবি করতে পারি এবং যারা যোগ্য তারাও দাবি করবে যে অযোগ্যরা আজকে এতদিন ধরে যে শিক্ষা বাচ্চাদেরকে পড়িয়েছে তারা মানুষ করতে পারেনি, তাদেরকে জানোয়ারের মতো তৈরি করে ফেলেছে। এইটাও একটা দাবি, অবশ্যই চোখ রাখা উচিত। এই সমস্ত তথ্য জানতে গেলে আজকে আপনাদেরকে বাংলায় গর্জনে সারাটা দিন চোখ রাখতে হবে। 2016-র পুরো প্যানেলটাই বাতিল হওয়ার কথা, কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে যারা যোগ্য, বলছে সত্যি কি বিচার পাবো না? যারা সত্যিকারের কষ্ট করে খেটে পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের কি চাকরি থাকবে না? এইটা কি ধরনের আইন হতে পারে? তারা আইনের উপরে ভরসা রাখছে এবং বলছে এরকম হতে পারে না, আমাদের দৃঢ় বিশ্বাস আইন আমাদের পক্ষেই থাকবে, যেহেতু আমরা যোগ্য, আমরা পরীক্ষায় পাশ করেছি, তার বিনিময়ে আমরা চাকরি পেয়েছি, আমরা কোনো টাকা পয়সা দিয়ে চাকরি পাইনি। তো আজকে সিবিআই এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কি করবে সেটাও একটা দেখার জিনিস। তো চোখ রাখতে হবে তার জন্য বাংলায় গর্জন চ্যানেলে সারাটা দিন আপনারা আজকে দেখতে থাকুন বাংলায় গর্জন। আর আমরা আসছি নেক্সট ভিডিও নিয়ে।